post এ করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটাকে নমস্কার বন্ধুরা ওয়েলকাম ও ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত আশা করছি তোমরা ভালোই আছো ভালো মানে সবাই বলছি ভালো আছে কিন্তু জানি কেউ ভালো নেই মানে কলকাতায় যে ঘটনা ঘটে কলকাতায় কেন পুরো পশ্চিমবাংলা জুড়ে ভারতবর্ষ জুড়ে এমনই এমনকি আমেরিকাতেও এই নিয়ে লড়াই চলছে কি বলবো কিছু বলার নেই তা আজকে মানে আজকে করে যে মৌমিতা দেবনাথ চৌত্রিশ ঘন্টা টানা ডিউটির পর সেমিনার রুমে এসেছিল বিশ্রাম নেওয়ার জন্য ওই রুমে বিশ্রাম নেওয়ার সময় তাকে ধর্ষণ এবং হত্যা করা হয়েছিল এই কথাটা একদমই না আমি একটি ভাইরাল কল রেকর্ডিং শোনাবো টাকা মানে সেটা শুনলে তোমরা বুঝতেই পারবে যে সে সেমিনার রুমে ছিল না ডক্টর রুমে এই ঘটনাটি ঘটনা হয়েছিল আর সেটা সেমিনার রুম বলে চালিয়ে হচ্ছে ডক্টররা ডিউটির শেষে প্রতিটা হসপিটালে ডক্টর রুম বলে একটা রুম থাকে ডিউটি শেষে সেখানে ডক্টররা বিশ্রাম করে আর সেই রুমে অন্তত তিন থেকে চারজন ডাক্তারের থাকার ব্যবস্থা থাকে তা এই ভিডিও কল রেকর্ডিংটা যেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি সেই ভিডিও বা কল রেকর্ডিংটা থেকে বোঝা যাচ্ছে যে এটা সেমিনার রুমে একদমই ছিল না ওই ডক্টর রুমেই ডক্টর রুমেই মেয়েটাকে নিয়ে গিয়ে তার উপর মানে ডক্টর রুমেই হয়তো ছিল মেয়েটাকে মানে তার উপর অসম্ভব অত্যাচার নির্মমভাবে ভাবে অত্যাচার মানে কি বলবো মানে ভাষার অতীত তাকে অসম্ভবভাবে নির্মমভাবে ভাবে অত্যাচার করে ধর্ষণ করে তাকে সেমিনার রুমে এসে নিয়ে রাখা হয়েছিল এবং এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল এটা একদমই আত্মহত্যা না কারণ তার রিপোর্টে আঠারো থেকে কুড়ি জন মানে পুরুষদের তার উপর অত্যাচার করেছে আঠারো থেকে কুড়ি জন পুরুষের আর তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ এবং তার শরীরে এক দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে আর এর থেকে জানা গেছে মানে কিছু রিপোর্টে মানে অনুমান করা হচ্ছে বা কিছু ভয়েস কল রেকর্ডিং এ বোঝা যাচ্ছে যে তার সাথে যে দুজন তার হাত চেপে ধরে রেখেছিল তার মধ্যে তার একজন কলিত ছিল সে একজন নারী তাহলে একটা নারী হয়ে একটা মেয়ে হয়ে সে কি করে সম্ভব তার আরেকজন কলিকের সাথে এরকম ভাবে নিষ্ঠুর ভাবে অত্যাচার করলো বলতে পারবে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এইভাবে অত্যাচার করে তর্পে তর্পে মেয়েটাকে মেরে দিল চোখের সামনে সেও তো একটা নারী আর একটা নারী মানেই মেয়ে মানে একটা মেয়ে মানেই মায়ের যাক তার মনে কি একটু দয়া মায়া মানে তাকে মারার সময় তার মানে ইয়ে মানে কি বলবো একটু তার হৃদয়ে মানে জেগে উঠলো না যে এ তো আমার ফ্রেন্ড এ একটা আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের সাথে এরকম ব্যবহার করছি এরকম করতে পারি আর তাকে এত জল মিলে এতভাবে অত্যাচার করেছে মানে হয়তো তার গলা এত জোরে চেপে ধরেছে যে চোখের জল পর্যন্ত রাস্তে রক্ত হয়ে বেরিয়ে আসছে তার মানে কত প্রেশার ক্রিয়েট করলে যে একটা মানুষের চোখের জল সেটা জল না হয়ে রক্ত হয়ে বেরিয়ে আসে তার চোখ থেকে রক্ত বেরিয়ে গেছে মুখ থেকে রক্ত বেরিয়ে গেছে তার সারা শরীরে রক্ত মানে অমানবিক ভাবে অত্যাচার করেছে সেটা তোমরা বুঝতেই পারবে আমি একটা কল ভাইরাল কল রেকর্ডিং সেটা অনেকেই শুনেছো তোমরা এই কল রেকর্ডিংটা অনেকেই পোস্ট করে দিয়েছি ইতিমধ্যে আমি করতে পারিনি টাইম পাইনি আর যারা শোনি তারা প্লিজ আমার এই কল রেকর্ডিং তাহলে বুঝতে পারবে হয়নি এটা ডক্টর এসে তাকে দেখে দেওয়া হয়েছে আর এটা বলে দেওয়া হয়েছিল দেখো মানে পাপ ছাড়ে না কথাই আছে না পাপ ছাড়ে না বাপকেও যে যারা করেছে তারা হয়তো ভেবেছে যে এটা চাপা দেওয়া যাবে কিন্তু দেখো এমন ভাবে করেছে যে সাধারণ মানুষের মধ্যে জেগে উঠেছে মানে মনুষ্যত্ব জেগে উঠেছে এখন দলে দলে মানে সব জায়গায় বলতে গেলে নারী পুরুষ ঘরের মহিলারা মানে ভাই বোন যারা আছে মা বাবা সবাই মিলে এটা মিছিল করছে এর প্রতিবাদ চাচ্ছে তা সবাই চাচ্ছি যে আমরা আসল দোষীরা বেরিয়ে আসুক তাদের যাতে আসল দোষীদের বের করে নিয়ে আসতে পারে আর তাদের উচিত শিক্ষা দেয় মেয়েটাকে যেমন ভাবে মেনেছে তার থেকেও যেন দশ গুণ শাস্তি তাদের দেওয়া হোক তা আর বেশি বাড়াবো না কল রেকর্ডিংটা তোমরা শুনে নাও এই কল রেকর্ডিংটা শুনলে তোমরা বুঝতে পারবে তার সাথে কি করা হয়েছিল আর কেন করা হয়েছিল তো চলো দেখে নেওয়া যাক মানে দেখে নেওয়া কি শুনে নেওয়া যাক

চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল টায়ার ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তো ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকেই আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে হুম কিন্তু ঘুমাচ্ছিলো ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখিস দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে এই বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ধস্তাধস্ত রুমে ওই আর কেউ ছিল না খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ওরা জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছি এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইট এর পর বুধবার আমার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি ওর থেকে আমি ও থাকে চার তলায় চার ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব যে ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু না আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ছোটটা হচ্ছে ওই বন্ধু বান্ধব মেবি হয় ওর বন্ধু বান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতো দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নরমাল ডাক্তার নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বয়রা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে বল না এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর ওপরে এরকম কিছু তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

মানে ওরকম টাইবে কিছু বলছো তো? এরকমই type কিছু একটা ছিল আইদার খুব rough মানে খুব রাগ খুব ইয়ে মানে খুব ওর ওপরে খুব frustration ছিল যারই ছিল খুব frustration ছিল শুধু ওকে মারেনি রে রীতিমতো murder করেছে ওর যে clutcher ছিল ওর আমি শুনেছি এটা ওর রাস্তায় clutcher টা ঢুকিয়ে দিয়েছে তুই জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিড কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বের বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এটার সঙ্গে দাই না আর ইজ সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসেছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের দেড়শো গ্রাম স্পম্প বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পম্প মানে বুঝতে পারছিস নটে ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেট

আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স্বইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে হ্যাঁ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়ে ছিল হম তাই কিনা হুম হুম সেটাও পোস্টমর্টেম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো গমি করে বের করে দেয় সেটা তো ফরেনসিক রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টার রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিগলবেলা পোস্টমর্টেম রিপোর্ট বার করে আসে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক বেনার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলল জাস্ট ইট এন্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে পুরো চাপা পড়ে যাবে একদম ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিকারটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিকারকে সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক বল যখন দেখতে পাচ্ছে মমতা যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউ নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইস প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত কি ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না. আর তোমাকে তো আমি ওই দিন রাতেই WhatsApp করলাম না. এবার তক্ষুনি না আমি ব্যাপারটা বুঝতে পারিনি. আর আমার তার পরের দিনই ভোর আমি সাবধানে থাকিস হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই. কি বলবো বল কিছু বলার নেই. দেখ আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে. সোজা কথা. একদম একদম. তাই কিনা বল বাবার এত পুঁজি নেই যে বসে বসে খাবো. ঠিক আছে আর সেই মেন্টালিটিও নেই যদিও যদিও থাকে মেন্টালিটিও নেই হ্যাঁ এইবার পূজি দেখাবে এইবারটা কথা তুই বল কা চাকরিটা কোথায় গিয়ে করবটি একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবটি আমাকে বল ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাইরে বাড়ি থেকে ছাত্রের মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অবধি ন সাড়ে নটা দশটা অবধি থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি কি তো এখন কিছু করার আছে দেখ lab তো সব ছেলের আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর colleague সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বল বল খাবারটা যে খাবি তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলো একটু একটু খা যেমন আমরা শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল